Hello friends, welcome to Adira's World. আমাদের শান্তিনিকেতন ট্রিপের আজকের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা চলে এসেছি। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমরা সোনাঝুরির হাট দেখতে গেছিলাম, আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বিশ্বভারতী। যে বিশ্বভারতীকে কেন্দ্র করে এই বোলপুর শান্তিনিকেতন এত বিখ্যাত, দূর দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিজিট করে, দেখতে আসে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সেই অবিস্মরণীয় সৃষ্টি, সেই সৃষ্টিকেই আজকে আমরা দেখতে এসেছি। আর এই দেখো, আমরা এখন সেই বিশ্বভারতীতেই ঘুরছি। এখানে আগে আমরা অনেক বছর আগে এখানে আমি এসেছিলাম, কিন্তু তখন জায়গাটা একটু অন্যরকম ছিল। এখন অনেক কিছু নিয়মকানুন অনেক পাল্টে গেছে, অনেক জায়গায় ঢোকা নিষেধ সেখানে লেখা রয়েছে এবং অনেক জায়গাগুলো ঘিরে দিয়েছে, এখন ঢোকা যাচ্ছে না। আগে কিন্তু যখন আমি এসেছিলাম তখন ঢোকা যেত সেই জায়গাগুলো। তো যাই হোক, যতটুকুন ঢোকা যাচ্ছে আমরা ততটুকুনি দেখার চেষ্টা করছি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। জানি না আমার এই ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো। এখানে একটা যতবারই আমি এখানে আসি একটা জিনিস আমি খুব ফিল করি যে একটা অদ্ভুত শান্তি আছে, খুব রিলিফ লাগে এখানে, কেন এত চারিদিক নিস্তব্ধ, কোথাও যেন নিজেকে খুঁজে পাওয়া যায়। এবং কবিগুরু তিনি যে এই বিশ্বভারতীতেই থেকে এখানে যে অত তার সুন্দর সুন্দর কবিতা, গল্প যা আমরা বইতে পড়েছি, তা যে উনি লিখেছেন, এটা সত্যি এই জায়গায় না এলে বিশ্বাস করা যায় না। কারণ এই জায়গাটা সত্যি যে কোনো মানুষের কাছে একটা শান্তির জায়গা। যতবারই আসি মনে হয় বারবার ফিরে ফিরে আসি। তো দেখো, আমরা আজকে এখানে রোদের পরিমাণটা খুবই বেশি, মানে এত রোদ টেম্পারেচার এখানে যে দাঁড়ানো যাচ্ছে না। তবুও আমরা এখানে বহু মানুষই রোদকে উপেক্ষা করি তারা চারিদিক ঘুরে বেড়াচ্ছে এবং খুব বেশ ভালো লাগছে জায়গাটা। দেখো চারপাশটা খুব সুন্দর লাগছে। এই জায়গাগুলোতে এখানে প্রবেশ করা নিষেধ, তাই আমরা বাইরে থেকে এটা দেখছি। দেখো ওনারা যিনি সিকিউরিটি গার্ড দাদা ছিলেন তিনি আমাদের শুধু সামনেটায় উঠতে দিলেন, কিন্তু ছবি তুলতে বারণ করলেন, তাই আমরা ওটা ভিডিও করতে পারলাম না। এখানে প্রচুর গাছ রয়েছে, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখো খুব সুন্দর লাগছে চারিদিকটা, একটা নানান রঙে যেন মিশে আছে। না অনেক খুব সুন্দর সুন্দর ফুল হয়ে আছে চারিদিকে, বেশ ভালো লাগছে।
এখানেই রয়েছে বিশ্বভারতী মিউজিয়াম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অনেক কিছু জিনিস রয়েছেন, অনেক তার বইয়ের অংশ, তখনকার সময় নিউজ পেপার, যে সময় তার অনেক কথা সে নিউজ পেপারে প্রিন্ট হয়েছিল, সেই সব কাগজ, অনেক কিছুই এই মিউজিয়ামটায় রয়েছে। কিন্তু সেখানে ক্যামেরা যেহেতু অ্যালাউ নয়, তাই আমরা ছবি তুলতে পারিনি, বাট আমরা ওটা দেখেছি, বেশ ভালো লেগেছে। তোমরা যখন এখানে আসবে অবশ্যই মিউজিয়ামটা ভিজিট করো, অনেক কিছু জানতে পারবে। আমরা সব তো বই পড়ে বা টিভি বা ইন্টারনেটে তো জানা যায় না, চোখের সামনে দেখার একটা অন্যরকম অনুভূতি আছে, সেটা সামনে থেকেই দেখলে বোঝা যায়। আর এই যে আশপাশগুলো দেখো, এগুলো বহু বছর ধরে এখানে মানুষ আসছেন, দেখছেন, কিন্তু তবুও এগুলো দেখেও হাজারবার দেখলেও মনে হয় যেগুলো পুরনো হয়নি, সেই নতুনই আছে। দেখো এখানে চার পাঁচটা গাছগাছালি, কবিগুরু গাছ, তিনি সবুজ ভালো পছন্দ করতেন, তাই তার চারিদিকে, তার সৃষ্টি স্থানে চারিদিকে কিন্তু সবুজে ঘেরা। দেখো বেশ সুন্দর লাগছে চারপাশটা। এখানে চারপাশে এক ধরনের লাল লাল ফুল পড়ে আছে, সামনেই সেই ফুলেরই একটা বড় গাছ রয়েছে। এটা কি গাছ আমি জানি না, এখানকার লোক যারা রয়েছেন আমাদের সঙ্গে ঘুরছেন তারাও কেউ বলতে পারলেন না, কিন্তু আমার ফুলগুলো বেশ ভালো লাগলো, তাই আমি কয়েকটা ফুল তুলেছি, তুলে আমার কাছে রেখে দিয়েছি স্মৃতিচিহ্ন হিসেবে। খুব সুন্দর লাগছে চারপাশটা একদম, এই ফুলগুলোতে আরও যেন জায়গাটা একটা অন্য মাত্রা পেয়ে গেছে। তোমরা যারা এখানে আসার কথা ভাবছো তাদের বলবো যে একটু হাতে সময় নিয়ে এসো, কারণ এই জায়গাটা অনেকটা বড়, দেখতে পুরো জায়গাটা যদি ভালোভাবে দেখতে চাও বেশ অনেকটা সময় লাগবে। তাই একটু যদি সকাল সকাল আসো এবং হাতে খানিকটা সময় নিয়ে আসো, তাহলে ভালোভাবে তোমরা এই জায়গাটা ঘুরে দেখতে পাবে। এবং চেষ্টা করবে একটু শীতের সময় আসতে, কারণ রোদের টেম্পারেচার কিন্তু এখানে বেশ ভালোই। আর গরমকালে এখানকার বাসিন্দা যারা, তারা বলছেন যে এখানে কেউ আসে না খুব একটা, একমাত্র স্টুডেন্ট ছাড়া এমনি ট্যুরিস্টরা খুব একটা আসে না, কারণ এখানে গরমকালে এখানে প্রচণ্ড গরম থাকে, টেম্পারেচার খুব বেশি থাকে, তাই ঘোরানো মানে ঘুরে দেখা কোনো কিছু সম্ভব নয়। তাই আমি বলবো যে আসলে শীতের সময় এসো এবং হাতে অনেকটা সময় নিও। আর এই যে শীতের সমারোহে দেখো পলাশ ফুল ফুটে আছে। আমরা সরস্বতী পুজো এই পলাশ ফুল লাগে, আমরা অঞ্জলি দিই। এই পলাশ ফুল দেখলে সত্যি সরস্বতী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। এখানে গাছ ভর্তি পলাশ ফুল, আর আমরা শহরে যারা থাকি তারা একটা দুটো পলাশ ফুলের জন্য হাউতাশ করি সরস্বতী পুজোর সময়, কিন্তু এখানে গাছ ভরা ফুল। আমি সত্যি পলাশ ফুলের গাছ এত সুন্দরভাবে সামনে থেকেই প্রথমবার দেখলাম, খুব ভালো লাগলো দেখে। এখানে যারা পরিচর্যার দায়িত্বে আছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গাটাকে পরিচর্যা করেন। এখানে প্রত্যেকটা গাছ, আশপাশের জায়গাগুলো খুব পরিষ্কার এবং খুব নিট অ্যান্ড ক্লিন। একটা যেখানে এত মানুষের সমাগম হচ্ছে, এত মানুষের ভিড় হচ্ছে, কিন্তু কোথাও এতটুকু নোংরা বা আবর্জনা কিন্তু পড়ে নেই। এমনকি গাছগুলো খুব সুন্দরভাবে যত্নে রাখা হয়েছে। তাই বেশ ভালো লাগছে যে কবিগুরুর এত জনপ্রিয় একটা স্থান, তিনি এত বছর আগে যেটাকে তৈরি করেছিলেন, তার সেই অবিস্মরণীয় সৃষ্টিটাকে যে আজও মানুষ এত সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছে, সুন্দরভাবে সুন্দর করে, সত্যি এটাকে দেখে খুব ভালো লাগছে। আমার তো এখানে এসে বেশ ভালো লাগলো। আর এই দেখো আমি অনেক ফুল তুলেছি, সেগুলো আমি এখন নিয়ে যাচ্ছি আমার কাছে, জানি না কতক্ষণ থাকবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখা হবে পরের ভিডিওতে।